নমস্কার বন্ধুরা, আমি নীলা, নীলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি পালং শাকের কচুরি বানিয়ে আপনাদেরকে দেখাবো। পালং শাকের কচুরি খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটি লাইক আর কমেন্ট দিয়ে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের প্রিয়জনদের শেয়ার করবেন। চলুন তাহলে রেসিপি শুরু করি। দেখুন, এখানে আমি 300 গ্রাম পালং শাক খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। জল ঝরিয়েও নিয়েছি। এখন নিয়ে নিলাম আমি মিক্সির জার, বড় সাইজের মিক্সির জার। মিক্সির জারে আমি অ্যাড করে দিচ্ছি দেখুন পালং শাকগুলি। সবগুলো পালং শাক আমি একসাথেই পেস্ট করে নেব। দেখুন, আমি একসাথে সবগুলো পালং শাক মিক্সির জারে অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 5টে কাঁচা লঙ্কা। দিয়ে মিক্সি জারে ঢাকা আমি লাগিয়ে দিলাম। এখন ফাইন পেস্ট রেডি করে নেব, জল কিন্তু লাগে না। দেখুন, আমি পেস্টটি রেডি করে নিয়েছি। পালং শাকের পেস্ট কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। খুব মিহি করে পেস্টটি রেডি করে নিতে হবে। এদিকে দেখুন, আমি নিয়ে নিয়েছি একটি থালা। থালায় এখন আমি পালং শাকের পেস্টটি ঢেলে দেব। মিক্সির জার থেকে সম্পূর্ণ পালং শাকের পেস্টটি আমি থালায় দিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। থালায় পালং শাকের পেস্ট ঢেলে দেওয়ার পরে অল্প কিছু মশলা অ্যাড করব। দেখুন, 1 চিমটির মতো হলুদ গুঁড়ো আমি অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচের মতো লবণ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি 5 চামচ পরিমাণ চিনি। একটু ঝাল মিষ্টি হলে খেতে কিন্তু দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা 1 চামচ। ভাজা মশলায় আছে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনিয়া শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি 5 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদার পেস্ট। আদার পেস্ট দেওয়ার পরে সব উপকরণ একসাথে খুব ভালো করে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, মেশানো হয়ে গেছে। এখন অ্যাড করব আমি আটা আর ময়দা। আটা আর ময়দা দুটোই দেব। দিয়ে দিচ্ছি দেখুন ময়দা। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা অ্যাড করেছি। এরপরে আমি দিয়ে দেব আটা। আটা দেব 3 কাপের মতো। যতটা পরিমাণ প্রয়োজন ততটাই দেব। প্রথমে আমি 3 কাপ অ্যাড করব। দেখুন, 3 কাপ আটা দেওয়া হয়ে গেছে। এরপরে যদি লাগে তাহলে অল্প অল্প আটা আমি মিক্স করব, ময়দা আর দেব না। দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে।
সব কিছু উপকরণ দেখুন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপরে আমি অ্যাড করে দেব 1.5 চামচ পরিমাণ জোয়ান। জোয়ান দিলে এই কচুরির স্বাদটা দুই গুণ বাড়িয়ে দেয়। দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। পালং শাকের কচুরির ডোটি আমি রেডি করে নেব। দেখুন খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখুন আর একটু আটার প্রয়োজন ছিল, তো আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। হাফ কাপ প্রথমে দেব, যদি প্রয়োজন হয় বাদবাকি আটাও আমি অ্যাড করে দেব। হাফ কাপ দেওয়ার পরে আবারও দেখুন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। ডোটি আমি রেডি করে নিচ্ছি। তো আরও প্রয়োজন ছিল, হাফ কাপটাও আমি দিয়ে দিলাম। হাফ কাপ যে আটা নিয়েছিলাম 1 কাপ, সম্পূর্ণ 1 কাপ আটাই নিয়ে নিলাম। টোটাল আমি আটা দিয়েছি 4 কাপের মতো। জল কিন্তু আমি একটু অ্যাড করিনি। পালং শাকের পেস্টে যে জলটা ছিল সেই পেস্টেই কিন্তু আমাদের এই ডোটি রেডি হয়ে গেল। দেখুন আমাদের ডো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আটার do ready করে নিয়েছি। এখন নিয়ে নেব 1 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল নিয়ে খুব ভালো করে আমি চারিদিকে লাগিয়ে দিচ্ছি। ডোয়ের উপরে সুন্দর করে লাগিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেব 20 মিনিটের মতো। কমসে কম 20 মিনিট রাখলেই হবে। 20 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকা খুলে দিলাম। এখন খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। যারা যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন মাখা হয়ে গেছে। এখন ছোট ছোট লেচি করে নেব। লুচির সাইজে আমি লেচিগুলো কেটে নেব। লুচির লেচি যেভাবে করা হয় সেইভাবে আমি সবগুলো লেচি কেটে নেব। দেখুন এক এক করে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন আমি গোল করে নেব, সুন্দর শেপ দিয়ে নেব। সবগুলো খুব সুন্দর করে আমি গোল করে নিচ্ছি। এইভাবেই আমি প্রত্যেকটা লেচি খুব সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি। এক এক করে দেখুন আমি সবগুলো লেচি গোল করে নিচ্ছি। সবগুলো কিন্তু প্রায় একই সাইজেরই আমি করেছি। আমার দেখুন লেচিগুলো শেপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি কিন্তু বেলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? খেতেও কিন্তু অপূর্ব লাগে। এরপরে আমি নিয়ে নিয়েছি দেখুন চাকি বেলনি আর একটি ছোট সাইজের বাটিতে রিফাইন্ড অয়েল। দেখুন লেচি একটি নিয়ে নিয়েছি। এখন হালকা একটু ডিপ করে নেব রিফাইন্ড অয়েলে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু প্রেশার দিয়ে নিচ্ছি। দিয়ে গোল করে আমি বেলে নেব, যতটা সম্ভব গোলই করব।
দেখুন, বেলনি দিয়ে আমি খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। আপনারা বলুন তো গোল হচ্ছে কি না। একটা বেলা হয়ে গেছে, আরেকটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সম্পূর্ণ লেচিগুলো বেলে নেব। আমাদের এই পালং শাকের কচুরির লেচিগুলো সম্পূর্ণ আমি আগে বেলে নেব। দেখুন, এক এক করে আমি বেলে নিচ্ছি সবগুলো। দুটো আপনাদেরকে বেলে দেখিয়ে দিলাম। দেখুন, আমি বেলে নিয়েছি সম্পূর্ণটা। ওদিকে কিন্তু আমি আগের থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে আমি ভেজে নেব। প্রথমে আমি দুটো কচুরি অ্যাড করে দিয়েছি, দিয়ে হালকা হালকা একটু প্রেশার দিয়ে চেপে দিচ্ছি যাতে ফুলে ওঠে। কচুরিগুলো ভাজার সময় কিন্তু আমি মিডিয়াম ফ্লেম করে রেখেছিলাম, গ্যাসের ফ্লেম মিডিয়াম ছিল। দেখুন কি সুন্দর বেলুনের মতো ফুলে গেছে, একটা ফোলেনি। প্রায়গুলো কিন্তু কচুরি ফুলে যায়, বেশ সুন্দরভাবে ফুলে যায়। আর এই পালং শাকের কচুরি খুবই মুচমুচে হয়, খেতে অসাধারণ লাগে। দেখুন, দুটো প্রায় ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। গরম তেলে আমি আরও একটা অ্যাড করে দিলাম। এখন আগের থেকে যে ভেজে নেওয়া কচুরিগুলো আমি তুলে নেব। এটাও দেখুন আমি হালকা হালকা খুন্তি দিয়ে প্রেশার দিয়ে ফুলিয়ে নিচ্ছি। এরপরে আমি আগে যে কচুরিগুলো ভেজেছিলাম সেগুলো তুলে নেব। দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ছান্তায় রেখে দিচ্ছি, তেল ঝরিয়ে নেব। এরপরে আমি আরও দুটো কচুরি অ্যাড করব। বেলে রাখা কচুরিগুলো অ্যাড করে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে হালকা হালকা একটু প্রেশার দিয়ে দিচ্ছি যাতে কচুরিগুলো সুন্দর করে ফুলে যায়। দেখুন, দুটোই কি সুন্দর ফুলেছে, প্রায়গুলো কিন্তু খুব ভালো করে ফুলে যায়। এইভাবেই আমি সবগুলো কচুরি, পালং শাকের কচুরি এক এক করে ভেজে নেব। দেখুন, আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে আর বেশ ফুলকো হয়েছে, খেতে অসাধারণ লাগে। আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন, খেতেও কিন্তু অপূর্ব স্বাদ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি ভবিষ্যতেও আপনারা এইভাবেই আমাকে ভালোবাসতে থাকবেন, আমার পাশে থাকবেন। আজকের এই রেসিপিটি এখানে আমার শেষ হলো। আবারও দেখা হবে পরবর্তী একটি নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা সবাইকে, নমস্কার।